সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাসান প্রপার্টিসের পক্ষ থেকে আমি অমিত হাসান আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ঢাকার অত্যাধুনিক আবাসিক এলাকা আফতাবনগর জহুরুল ইসলাম সিটিতে। আফতাবনগর জি ব্লকে 1450 বর্গফুটের ফুললি ফার্নিশড একটি অ্যাপার্টমেন্ট পার্কিং সুবিধাসহ আর্জেন্ট বিক্রি করা হবে খুবই রিজনেবল প্রাইসে। একদম ফ্রেশ কন্ডিশনে স্বল্প ব্যবহৃত একটি ফ্ল্যাট। আমাদের এই ফ্ল্যাটটি খুবই স্বল্প মূল্যে বিক্রি করা হবে। তো চলুন দর্শক, সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। প্রিয় দর্শক, মেইন ডোর দিয়ে প্রবেশ করে আমরা পেয়ে যাব সুবিশাল ড্রয়িং এবং ডাইনিং স্পেসটি দেখতে পাচ্ছেন আপনারা। প্রিয় দর্শক, আমি বলে রাখি, আমাদের এই ফ্ল্যাটটি 1450 বর্গফুটের একটি অ্যাপার্টমেন্ট, সাথে পার্কিং রয়েছে এবং আমাদের এই ফ্ল্যাটটিতে আপনারা পেয়ে যাবেন তিনটি সুবিশাল বেডরুম পাবেন, সুবিশাল ড্রয়িং এবং ডাইনিং স্পেস রয়েছে এবং চারটি বারান্দা রয়েছে, রয়েছে তিনটি ওয়াশরুম। তাছাড়া আমাদের এই ফ্ল্যাটটি ফুললি একটি নর্থ ফেসিং অ্যাপার্টমেন্ট, খুবই চমৎকার লোকেশন এবং প্রচণ্ড আলো বাতাস সম্পন্ন আমাদের এই ফ্ল্যাটটি আটতলা বিল্ডিংয়ের সাততলাতে খুবই জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। একদম সদ্য নির্মিত একটি অ্যাপার্টমেন্ট। 5 কাঠায় দুইটি করে ইউনিট করা হয়েছে, 1450 বর্গফুট করে উভয় ফ্ল্যাটের সাইজ। প্রিয় দর্শক, তো চলুন আমরা ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। প্রিয় দর্শক, এটি হচ্ছে আমাদের ফ্ল্যাটের ফ্যামিলি লিভিং রুমটি দেখতে পাচ্ছেন আপনারা। খুব সুন্দর চমৎকার একটি বড় লিভিং রুম এবং খুব সুন্দর চমৎকার ইন্টেরিয়র করা হয়েছে, হালকা ইন্টেরিয়র করা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে এলইডি প্যানেল করা রয়েছে, খুব সুন্দর বক্স করে দেওয়া হয়েছে এখানে। এবং আমাদের এই ফ্ল্যাটের যে ফ্লোরে ব্যবহার করা হচ্ছে টাইলসটি, সেটা হচ্ছে 32-32 চায়না মিরর পলিশ টাইলস, একদম নিট অ্যান্ড ক্লিন, দেখতেই পাচ্ছেন আপনারা, স্বল্প ব্যবহৃত। এই ফ্ল্যাটটি 2024 সালে হ্যান্ডওভার হয়েছে, যেটি নতুনই বলা যেতে পারে, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং ফ্যামিলি লিভিং রুমের সাথে রয়েছে একটি কফি জোন রয়েছে এখানে। বিকেলবেলা আপনারা আড্ডা দিবেন এবং কফি খাবেন, খুবই সুন্দর চমৎকার একটি ভিউ দেখতে পাবেন, দক্ষিণমুখী একটি ভিউ পাবেন আপনারা। আমাদের এই ফ্ল্যাটটি একটি নর্থ ফেসিং অ্যাপার্টমেন্ট। আমাদের এখানে চারটি বারান্দা রয়েছে, ফ্রন্ট সাইডে দুটি বারান্দা রয়েছে এবং ব্যাক সাইডে দুটি বারান্দা রয়েছে। সো চারিদিকে কিন্তু আপনারা প্রচণ্ড আলো বাতাস সহজেই পেয়ে যাবেন, সানলাইট প্রবেশ করবে সহজে। দিনের বেলাতে আপনাদের কোনো লাইট ইউজ করার প্রয়োজন নেই। প্রিয় দর্শক, ফ্যামিলি লিভিং রুম থেকে বের হয়ে আমরা পেয়ে যাচ্ছি এখানে ডাইনিং রুমটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর চমৎকারভাবে ইন্টেরিয়র করা রয়েছে এখানে সিলিংয়ে। এটা হচ্ছে ডাইনিং স্পেসটি দেখতে পাচ্ছেন।
তাছাড়া বলে রাখি প্রিয় দর্শক, যারা আফতাবনগরের মতো প্রাইম লোকেশনে একদম রেডি টু মুভ ইন একটি ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ফ্ল্যাটটি খুবই চমৎকার হবে। আশা করি আপনারা সরাসরি ভিজিট করলে আরও বেশি ভালো লাগবে আপনাদের। প্রিয় দর্শক, এইটা হচ্ছে ডাইনিং রুমের সাথেই রয়েছে একটি গেস্ট বেডরুম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার একটি গেস্ট বেডরুম, প্রায় 12 ফিট বাই 13 ফিটের একটি গেস্ট বেডরুম। এবং এই গেস্ট বেডরুমের সাথেই রয়েছে একটি অ্যাটাচড বারান্দা রয়েছে, যেটি সম্পূর্ণ দক্ষিণমুখী একটি বারান্দা। প্রচণ্ড আলো বাতাস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন আমাদের এই ফ্ল্যাটটিতে। প্রিয় দর্শক, এটি হচ্ছে বারান্দাটি যেটি দক্ষিণমুখী পড়েছে। প্রিয় দর্শক, আমি বলে রাখি আমাদের এই ফ্ল্যাটটি আফতাবনগর জি ব্লকে, অর্থাৎ আড্ডার মোড়ের সাথেই হচ্ছে আমাদের জি ব্লক। জি ব্লকে আমাদের এই ফ্ল্যাটটি। প্রিয় দর্শক, গেস্ট বেডরুম থেকে বের হয়ে অ্যাগেন ডাইনিং স্পেস দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটি ডাইনিং স্পেস, এখানে বেসিন করা রয়েছে এবং এখানে একটি ছোট বারান্দা রয়েছে এবং সাথে রয়েছে একটি কমন ওয়াশরুমটি। প্রিয় দর্শক, এটি হচ্ছে একটি কমন ওয়াশরুম যেটিতে লো কমোড ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী হাই কমোড এখানে ব্যবহার করে নিতে পারেন। কমন ওয়াশরুম থেকে বের হয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি বেসিংয়ের স্পেস করা আছে, দেখতে পাচ্ছেন, এবং এখানে ওয়াশিং মেশিনের ব্যবস্থা করা হয়েছে। আমি ওয়াশিং মেশিনের জায়গাটি যদি আপনাদেরকে দেখিয়ে দেই, এখানে খুব সুন্দর একটি বক্স করা রয়েছে এবং এটা হচ্ছে ওয়াশিং মেশিনের জায়গাটি দেখতে পাচ্ছেন। সব কিছু খুব সুন্দর চমৎকারভাবে গোছানো রয়েছে। আপনারা শুধু ফ্ল্যাটটা রেজিস্ট্রেশন নেবেন আর বসবাস শুরু করে দিবেন। আমাদের এই ফ্ল্যাটটি খুবই সুন্দর চমৎকার একটি লোকেশন এবং খুব সুন্দরভাবে ইন্টেরিয়র করা রয়েছে, সিম্পলি ইন্টেরিয়র করা রয়েছে এখানে। প্রিয় দর্শক, আমি এখন মাস্টার বেডরুমে প্রবেশ করলাম। এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুমটি এবং মাস্টার বেডরুমটি কিন্তু ফুললি ইন্টেরিয়র করা রয়েছে, ক্যাবিনেট করা রয়েছে, একটি আলমিরা করা রয়েছে। খুব সুন্দর চমৎকার একটি মাস্টার বেডরুম, যেটি প্রায় 12 ফিট বাই 14 ফিটের একটি মাস্টার বেডরুম। এবং আমাদের এই মাস্টার বেডরুমের সাথে রয়েছে একটি নর্থ ফেসিং একটি বারান্দা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দেখেন খুব সুন্দর চমৎকার একটি ক্যাবিনেট করা রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ক্যাবিনেট দেখতে পাচ্ছেন। তাছাড়া আমাদের এই মাস্টার বেডরুমের সাথে একটি অ্যাটাচড ওয়াশরুম রয়েছে। এটি হচ্ছে বারান্দাটি, এটি সম্পূর্ণ নর্থ ফেসিং একটি বারান্দা যেটি রাস্তামুখী পড়েছে।
প্রিয় দর্শক, আমাদের এই অ্যাপার্টমেন্টটি 5 কাঠা জায়গার উপরে মাত্র 2টি ইউনিট করা রয়েছে, যেটি খুবই সুন্দর এবং চমৎকার দুইটিভাবে ইউনিট করা হয়েছে এবং শেয়ার ভিত্তিকভাবে প্রজেক্ট করা হয়েছে। এখানে কাজের মান কিন্তু খুবই ভালো করা হয়েছে। এখানে বিএসআরএম রড ব্যবহার করা হয়েছে, আধুনিক সিমেন্ট ব্যবহার করা হয়েছে এবং এখানে ভালো কাজ করা হয়েছে। শেয়ার ভিত্তিক প্রজেক্ট যেহেতু নিজেরা থাকার জন্যই কিন্তু করেছেন, সো কাজের মান কিন্তু আপনারা ডেভেলপার থেকে 100% ভালো কাজের কোয়ালিটি এখানে হয়েছে। মাস্টার বেডরুম থেকে বের হয়ে এগেন ডাইনিং স্পেস এবং ডাইনিং রুমের সাথেই রয়েছে একটি চাইল্ড বেডরুম। এই চাইল্ড বেডরুমটিও ফ্রন্ট সাইডে পড়েছে, অর্থাৎ রাস্তামুখী নর্থ ফেসিং একটি বারান্দা রয়েছে আমাদের এই চাইল্ড বেডরুমের সাথে। এবং চাইল্ড বেডরুম কিন্তু খুব বড় সাইজের একটি চাইল্ড বেডরুম, প্রায় 12.5 ফিট বাই 13 ফিটের একটি চাইল্ড বেডরুম। খুব সুন্দর চমৎকার ক্যাবিনেট করা রয়েছে এখানে এবং একটি অ্যাটাচড বারান্দা রয়েছে, রয়েছে একটি অ্যাটাচড ওয়াশরুম। দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর চমৎকার একটি ক্যাবিনেট। এখানে একটি পড়ার টেবিল করা রয়েছে, খুব সুন্দরভাবে চমৎকার একটি ক্যাবিনেট করা রয়েছে এখানে। এবং এটি হচ্ছে চাইল্ড বেডরুমের সাথে ফ্রন্ট সাইডে অর্থাৎ রাস্তামুখী বারান্দাটি। সবগুলো বারান্দাই খুব বড় সাইজের বারান্দা এখানে করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং চাইল্ড বেডরুমের সাথে যেই অ্যাটাচড ওয়াশরুমটি রয়েছে, এটি হচ্ছে সেই অ্যাটাচড ওয়াশরুমটি দেখতে পাচ্ছেন আপনারা। সব কিছু মিলিয়ে কমন স্পেস সহ 1450 বর্গফুটের আমাদের এই ফ্ল্যাটটি যারা নিতে চাচ্ছেন তারা প্রথমে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি পছন্দ হলে, আপনাদের বাজেটে হলে একদম রেডি টু মুভ ইন একটি ফ্ল্যাট যারা চাচ্ছেন সব কিছু দেখে শুনে আমাদেরকে ইনফর্ম করবেন, আমরা ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দিব আপনাদেরকে। খুবই প্রাইম একটি লোকেশন। আমি লোকেশনটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকার আফতাবনগর জহিরুল ইসলাম সিটি জি ব্লকে আড্ডার মোড়ের খুবই কাছে আমাদের এই ফ্ল্যাটটি। প্রিয় দর্শক, চাইল্ড বেডরুম থেকে বের হয়ে অ্যাগেইন ডাইনিং স্পেসটি দেখতে পাচ্ছেন এবং খুব সুন্দর স্পেসিয়াস একটি ওপেন কিচেন করা রয়েছে, যেটি বর্তমানে অনেক ফ্ল্যাটেই আপনারা চাচ্ছেন যে একটি ওপেন কিচেন করে নিতে চাচ্ছেন। খুব সুন্দর চমৎকার একটি ওপেন কিচেন করা রয়েছে এবং এখানে যেই মার্বেল টাইলস কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। খুব সুন্দর চমৎকার একটি কিচেন, খুব সুন্দরভাবে ক্যাবিনেট করা রয়েছে এবং ওপেন কিচেনটি। প্রিয় দর্শক, আমি যদি আমাদের এই ফ্ল্যাটটির সব কিছু মিলিয়ে পছন্দের একটি দিক বলি তাহলে আমাদের এই ফ্ল্যাটের কিচেনটি আমার কাছে খুবই পছন্দ হয়েছে। খুবই সুন্দর চমৎকারভাবে এখানে মালিক খুবই শৌখিন এবং ওনার পছন্দ অনুযায়ী টাইলস ফিটিংসগুলো এখানে ব্যবহার করেছেন এবং সুন্দরভাবে ক্যাবিনেট করেছেন। কিন্তু জরুরি টাকার প্রয়োজনে মালিক শখের এই ফ্ল্যাটটি উনি সেল করে দিতে হচ্ছে। প্রিয় দর্শক, আমি আমাদের এই ফ্ল্যাটটির দামটি বলে দিচ্ছি। 1450 বর্গফুটের ফ্ল্যাট এবং পার্কিং 120 সুবিধাসহ আমাদের এই ফ্ল্যাটটির দাম পড়বে মাত্র 1,25,00,000 টাকা। মাত্র 1,25,00,000 টাকা। অবশ্যই সরাসরি মালিকের সাথে দরদাম করার সুযোগ পাবেন। যারা আমাদের এই ফ্ল্যাট নিতে চাচ্ছেন বা ভিজিট করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেব। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।